আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে দেখো আবারও লার্নিং ফার্স্ট পেজ থেকে অষ্টম শ্রেণী চতুর্থ অধ্যায়ের ফোর পয়েন্ট ওয়ানের কিছু গাণিতিক সমস্যা নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করি তোমরা আমাদের সঙ্গে থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা তোমাদের ম্যাথের বেসিক ডেভেলপ করার জন্য প্রতিনিয়ত আমরা নতুন নতুন থিম, নতুন নতুন আইডিয়া নিয়ে কাজ করে চলেছি। আশা করি তোমরা এখান থেকে অনেক বেশি উপকৃত হতে পারবে, তবে আমাদের শ্রমটা সার্থক হবে বলে মনে করছি। চলো আজকে আমরা কিছু গাণিতিক সমস্যা দেখে নিই। শিক্ষার্থী বন্ধুরা দেখো, তিন নম্বর কি বলেছে, সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, আমাদের প্রশ্ন কিন্তু বলা আছে গুণফল নির্ণয় করে সূত্র প্রয়োগ করে। তো তখন আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, দেখো সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করার জন্য আমাদের দুটো সূত্র আমাদের জানতে হবে। শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, দেখো A square minus B square equals to A plus B into A minus B. দুই নম্বর লিখেছি দেখো X plus A into X plus B equals to X square plus A plus B into X plus A B. সেক্ষেত্রে বন্ধুরা ফোর পয়েন্ট ওয়ানের যখন সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করতে আমরা চাইবো, তখন কিন্তু এই দুটো সূত্র কিন্তু আমাদের কাজে লাগাতে হবে। হুম এই দুটো সূত্র সূত্র ছাড়া কিন্তু আমাদের এই সমস্যাগুলো সমাধান করা কঠিন হয়ে যাবে। তাহলে দেখো আমরা সমাধান শুরু করি। দেখো ক নম্বরে কি বলা আছে, X plus seven into X minus seven. শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, আমরা যদি একটা কাজ করি যে এক্সটাকে আমরা এক্স আছে এবং সেভেনটাকে যদি আমরা এ কনসিডার করি এবং এটাকে দেখো এক্সটাকে আমরা এ কনসিডার করলাম এবং সেভেনটাকে বি কনসিডার করি, দেখ এখানে কিন্তু আমাদের সেই জিনিসটি আমরা লিখলাম, কেমন মাইনাস বি। ওকে দেখো শিক্ষার্থী বন্ধুরা, A plus B into A minus B, তার মানে দেখো আমাদের সূত্র লিখেছি A square minus B square, দেখো আমরা রাইট সাইড কিন্তু দেওয়া আছে, দেখো A plus B into A minus B, তাহলে আমি এটা ইকুয়ালটা আমরা কত লিখবো, A square minus B square. শিক্ষার্থী বন্ধুরা তাহলে দেখো আমরা লিখতে পারি এক্স ইকুয়ালস টু এ, তার মানে দেখো A square minus B square. দেখো ওকে, এখন তোমরা কিন্তু জানো যে এক্স এর উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার, আর সেভেনের উপর স্কোয়ার মানে তোমরা কিন্তু জানো যে সেভেন স্কোয়ার ইকুয়াল টু দেখো সেভেন দুইবার মাল্টিপ্লাইড, তার মানে দেখো ফর্টি নাইন ইকুয়ালস টু আমরা কত লিখতে পারি, ফর্টি নাইন। দেখো এটাই কিন্তু আমাদের ক নম্বরের রিকোয়ার্ড আনসার, কেমন। ওকে দেখো আমাদের খ নম্বরে কি বলা আছে, দেখো five X plus thirteen into five X minus thirteen. শিক্ষার্থী বন্ধুরা তো এখানে দেখো আমরা সেম প্রক্রিয়াটি আমরা অবলম্বন করব, অর্থাৎ আমরা লিখতে পারি দেখো ফাইভ এক্সকে যদি এ কনসিডার করি তাহলে দেখো A square minus B square, কেমন। তাহলে দেখো আগের মধ্যে দেখো ফাইভ এক্স স্কোয়ার মানে twenty five X square, okay, and one hundred sixty nine, কেমন। অর্থাৎ আবার দেখো আমরা যদি থার্টিনের উপর আমরা স্কোয়ার করি তাহলে কি লিখতে পারি, thirteen multiplied by thirteen equals লিখতে পারি ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন। দেখো এটাই কিন্তু আমাদের খ নম্বরের আনসার। কেমন? দেখো গ নম্বরে আমাদের সমস্যাটা যেটা বলা আছে X Y plus Y Z into X Y minus Y Z. শিক্ষার্থী বন্ধুরা, যখন তোমরা দেখবে যে প্লাস এবং মাইনাস আছে এবং দেখো প্রথমটাই কিন্তু এক্স ওয়াই, এখানেও প্রথমটা এক্স ওয়াই, অর্থাৎ প্রথম পদ এক্স ওয়াই, এখানেও প্রথম পদ এক্স ওয়াই। দেখো পরেরটা দ্বিতীয় পদ ওয়াই জেড, দ্বিতীয় পদে কিন্তু ওয়াই জেড। সেক্ষেত্রে আমরা এটা ব্যবহার করবো A square minus B square. অর্থাৎ আমরা কি লিখতে পারি দেখো তো শিক্ষার্থী বন্ধুরা, অর্থাৎ আমরা যদি এটাকে এ কনসিডার করি, এটাকে বি কনসিডার করলাম, এখানে এ, এটাকে বি, কেমন? দেখো A plus B into A minus B, তোমরা জানো কি লিখতে পারি আমরা A square minus B square. অর্থাৎ দেখো শিক্ষার্থী বন্ধুরা X Y square and then Y Z square whole square, কেমন? তাহলে দেখো X square Y square Y Y square and Z square. দেখো এটাই আমাদের রিকোয়ার্ড আনসার। ওকে, দেখো আমাদের তিনের ঘ কি বলেছে দেখো তো শিক্ষার্থী বন্ধুরা, A X plus B into A X minus B. Okay, তাহলে দেখো আমাদের প্রথমটা সেম এ এক্স, এখানে কিন্তু এক্স সেম, এখানে বি, এখানে বি। তাহলে দেখো আমরা লিখতে পারি A square minus B square, এই ফর্মুলাটা কিন্তু আমরা এখানে ব্যবহার করবো, কেমন? তাহলে দেখো কি লিখতে পারি A square minus B square. Okay, এখন খেয়াল করো স্কোয়ার এক্স এর এ স্কোয়ারের উপর স্কোয়ার, বি এক্স স্কোয়ারের উপর স্কোয়ার ভাবে বি স্কোয়ার। দেখো এটাই কিন্তু আমাদের রিকোয়ার্ড আনসার। সেক্ষেত্রে বন্ধুরা দেখো আমাদের ও নম্বরটা কি বলেছে A plus three into A plus four, কেমন? দেখো আগের যে আমরা কয়েকটা আমরা অঙ্ক সলিউশন করেছি, দেখো সেখানে কিন্তু দেখো একটা প্রথমটা প্লাস ছিল, দ্বিতীয়টা মাইনাস ছিল, বাট এখানে খেয়াল করো এখানে কিন্তু দুটোই কিন্তু প্লাস, অর্থাৎ A plus three into A plus four. তাহলে তোমাদের মাঝে প্রশ্ন থাকতে পারে যে স্যার আসলে কোনটা ব্যবহার করবে, কেমন? তাহলে দেখো এখন দেখো সেকেন্ড ওয়ান একটা ফর্মুলা লিখছি, দেখো X plus A into X plus B, কি লিখতে পারি equal X square plus A plus B into X plus A B. Okay, এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এখন খেয়াল করো এক্সটাকে আমরা এটাকে আমরা এক্স কনসিডার করব এবং থ্রিটাকে আমরা এ কনসিডার করব। দেখো এখানে এক্সটাকে অর্থাৎ এটাকে এক্স, বিটাকে হলো আমাদের, তার মানে লিখতে পারি দেখো আমাদের এখানে X equals to A, A equals to three and B equals to দেখো ফোর। শিক্ষার্থী বন্ধুরা এই সাইড নোটটা তোমাদের না দিলে চলে, জাস্ট তোমাদের বোঝানোর জন্য এখানে লিখেছি, কেমন? তাহলে এখন দেখো আমরা লিখতে পারি কি X plus A into X plus B equal to X square, কেমন? অর্থাৎ আমরা লিখতে পারি A square plus A plus B into X, অর্থাৎ এটা কি বলতো এ প্লাস বি মানে থ্রি প্লাস ফোর ইন্টু হলো এক্স, এক্স that means কিন্তু এখানে এ। পরে দেখো শিক্ষার্থী বন্ধুরা কি হবে A plus A B, A into B গুণ, অর্থাৎ এ কিন্তু এখানে আমাদের থ্রি এবং বিটা হলো আমাদের ফোর। শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, তাহলে আমরা কি লিখতে পারলাম A square plus A plus B into X plus A B. দেখো এটা করার জন্য আমরা এটাকে এক্স কনসিডার করেছি, অর্থাৎ তারপর দেখো থ্রিটাকে এ কনসিডার করেছি, এখানে বিটাকে কনসিডার করেছি ফোর। তাহলে দেখো আমরা লিখতে পারি A square plus three plus four into A plus অর্থাৎ plus A B, A B three into four. দেখো সিম্পল ক্যালকুলেশন দেখো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে দেখো Seven A plus plus three and four multiply করে টুয়েলভ। এটাই দেখো আমাদের রিকোয়ার্ড আনসার। চার নম্বর দেখো তো আমাদের কি বলেছে শিক্ষার্থী বন্ধুরা, A x plus three into A x plus four. দেখো এখানে দেখো দুইটা রাশির মাঝখানে কিন্তু প্লাস, তাহলে প্লাস থাকলে আমরা কোন সূত্রটা প্রয়োগ করবো শিক্ষার্থী বন্ধুরা? দেখো x plus A into x plus B equal to x square plus A plus B into x plus A B. তাহলে দেখো আমরা কোনটাকে এক্স কনসিডার করব, দেখো খেয়াল করো এ এক্সটাকে আমরা কনসিডার করব x square plus A plus B, অর্থাৎ দেখো থ্রিটাকে এ অ্যান্ড ফোরটাকে আমরা বি কনসিডার করব, তাহলে এটা যোগ হবে, অর্থাৎ three plus four into x, extra কিন্তু দেখো পুরোটাই, এক্সটা হলো এ, এক্সটা হলো আমাদের এক্স, কেমন, প্লাস দেখো এ বি, এ বি অর্থাৎ এখান থেকে লিখতে পারি আমরা থ্রি ইন্টু ফোর, কেমন। তাহলে দেখো লিখতে পারি কি A square x square plus seven A x plus twelve, এটি আমাদের কাঙ্ক্ষিত আনসার। ওকে, আমাদের ছয় নম্বর কোশ্চেনে কি বলেছে শিক্ষার্থী বন্ধুরা দেখো তো, six x plus seventeen six x minus thirteen. শিক্ষার্থী বন্ধুরা তোমরা খেয়াল করতে পারো যে প্রথম দেখো প্রথম দুটো রাশি প্রথম পদের মধ্যে কি আছে প্লাস এবং দ্বিতীয় কিন্তু মাইনাস, তাহলে আমাদের আমাদের নিশ্চয়ই সে প্রথম সূত্র কথা মনে আসবে, অর্থাৎ A plus B into A minus B A square minus B square, এটাও তোমাদের কাছে মনে আসতে পারে। শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, দেখো এই জায়গাটা কিন্তু দেখো সিক্স এক্স প্লাস সেভেন্টিন কিন্তু এখানে আছে, খেয়াল করো এইখানে দেখো মাইনাস থার্টিন আছে, সুতরাং এখানকার বি এখানকার বি কিন্তু আসলে সেম না। তো সেক্ষেত্রে কি করবো শিক্ষার্থী বন্ধুরা, সেক্ষেত্রে কিন্তু দেখো আমাদের x plus A into x plus B এটি কিন্তু আমাদের এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করব। তাহলে দেখো প্রশ্ন করতে পারো যে স্যার প্রথমটা তো প্লাস দ্বিতীয়টা তো মাইনাস আছে, তাহলে কীভাবে প্রয়োগ করবো? দেখো খুব সিম্পলভাবে দেখো আমরা ব্যবহার করব, কেমন খেয়াল করো, একটু খেয়াল করো, দেখো খুব সহজ লাগবে আশা করি। ওকে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা দেখো আমরা কি পেলাম, দেখো এইটাকে আমরা লিখতে পারি সিক্স সিক্স এক্সকে আমরা এক্স কনসিডার করলাম এবং সেভেন্টিনটাকে এ কনসিডার করলাম, আর এইখানে মাইনাস থার্টিনটাকে আমরা বি কনসিডার করলাম, কেমন। তাহলে দেখো তো আমাদের কি আছে x plus A into x plus B, কেমন। তাহলে আমরা দেখে ফেলি, দেখো সিক্স এক্স অর্থাৎ আমাদের এ স্কোয়ার কি লিখলাম, এ স্কোয়ার প্লাস প্লাস আসলো এ প্লাস বি, তার মানে এ কিন্তু দেখো সেভেন্টিন প্লাস বি হলো মাইনাস থার্টিন। সেক্ষেত্রে বন্ধুরা খেয়াল করো ইন্টু আমাদের এক্স, এক্স কি বলতো সিক্স এক্স, কেমন six x plus A B. Okay খেয়াল করো দেখো সিক্স এক্স হোল স্কোয়ার অর্থাৎ দেখো সিক্সের উপর স্কোয়ার মানে তুমি জানো যে সিক্সের উপর স্কোয়ার অর্থ হলো six multiplied by six equals to আমাদের থার্টি সিক্স, কেমন। তো দেখো থার্টি সিক্স আমরা লিখে ফেললাম। এখন খেয়াল করো শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে দেখো আমরা ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করেছি, মাইনাস থাকার জন্য আমরা কিন্তু ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করেছি, তাহলে এই ফার্স্ট ব্র্যাকেটটা আমরা আউট করবো, এলিমিনেট করবো। তাহলে দেখো প্লাস মাইনাসে মাইনাস, কেমন, ইন্টু সিক্স এক্স। দেখো এইখানে খেয়াল করো প্লাস মাইনাসে minus seventeen multiplied by thirteen. Okay দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো এই জায়গাটা আমরা কি করব, প্লাস মাইনাস করবো, কেমন? অর্থাৎ দেখো সেভেন্টিন মাইনাস থার্টিন, কেমন? তাহলে দেখো একটা প্লাস একটা মাইনাস দিলে কিন্তু আমরা বিয়োগ করতে পারি, এবং বিয়োগ করার সময় তোমাদের আমরা খেয়াল রাখতে হবে যে বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকবে সেটা আমরা কাউন্ট করব। তাহলে দেখো কি লিখতে পারি আমরা ফোর, কেমন? তাহলে দেখো four multiplied by six minus, দেখো আমরা যদি এই জায়গাতে মাল্টিপ্লাই করে দেখো two hundred twenty one. Finally আমরা কি পেলাম শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, thirty six x square twenty four x minus two hundred twenty one. দেখো এটি আমাদের রিকোয়ার্ড আনসার, আশা করি বুঝতে পারছো। ওকে, হ্যাঁ দেখো শিক্ষার্থী বন্ধুরা, বর্গীয় আমরা কি বলেছে দেখো, A square plus B square into A square minus B square into A to the power four plus B to the power four. শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে কিন্তু দেখো তিনটা রাশি কিন্তু আছে, তাই তো? এখন তোমাদের মাঝে প্রশ্ন জাগতে পারে যে স্যার দুইটা সূত্র তো আমরা করে আসলাম, কিন্তু এখন তিনটা আমরা রাশি কীভাবে সলভ করব? কোনো ব্যাপার না, খেয়াল করো। দেখো এই যে এই দেখে দেখো প্রথমে যে ফার্স্টে যে দুইটা আমাদের রাশি আছে এই দুইটা মিলে আমরা সূত্র ভাঙাবো কিভাবে দেখো শিক্ষার্থী বন্ধুরা, দেখো ওকে, দেখো এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করলাম, আর লাস্টে যে টার্মটা আমাদের রয়ে গেছে এটা রেখে দিলাম, এটা আমরা কাজ পরে করবো, কেমন? তাহলে দেখো তো শিক্ষার্থী বন্ধুরা, অর্থাৎ A plus B into A minus B, তাহলে কি লিখতে পারি দেখো তো, প্রথম সূত্রটি খেয়াল করো তো, A square minus B square, তার মানে দেখো এ স্কোয়ার তারপর স্কোয়ার দিলাম, কেমন, এবং বি স্কোয়ার তারপর স্কোয়ার। ওকে, খেয়াল করো A to the power four B to the power four, কিন্তু আমাদের যেটা ছিল সেটাই রেখে দিলাম, কেমন? এখন দেখো এ লিখলাম দেখো টু মাল্টিপ্লাইড বাই টু, অর্থাৎ A to the power four, এখানেও দেখো B to the power four. এখন খেয়াল করো, এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা আমরা A to the power four B to the power four, এখন দেখো আমরা একটু রিঅ্যারেঞ্জ করে নিলাম, কেমন? তাহলে কি লিখতে পারি দেখো তো, এখানে দেখো A plus B into A minus B, অর্থাৎ এখানে কিন্তু আমরা এই সূত্রটা আমরা প্রয়োগ করতে পারি। ওকে, ফাইনালি কি লিখতে পারি, A to the power eight, four two eight multiply করলাম, এখানে ফোর টু এইট মাল্টিপ্লাই করলাম। দেখো এটি আমাদের রিকোয়ার্ড আনসার। ওকে, ধন্যবাদ।